বর্তমান যে মাসটা চলতেছে এই মাসটা হচ্ছে শাবান মাস। সবার মনে আছে তো? এই মাসটা হচ্ছে শাবান মাস। মুসলমান ভাইরা আমার, শাবান মানে কি? শাবান শব্দটা শাবুন শব্দ থেকে এসেছে, এটা আরবি নাম, এটা বাংলা না। শাবুন শব্দের অর্থ হলো শাখা প্রশাখা। একটা গাছের যেমনি ভাবে অনেকগুলো ডালপালা থাকে, শাখা প্রশাখা থাকে, এই যে যে শাবান মাস, এই শাবান মাসে ইমানদারের অনেকগুলা নেক আমলের শাখা প্রশাখা বিভিন্ন দিকে ছড়িয়ে যায়। এই জন্য এই শাবান মাসকে শাবান মাস বলা হয়। সুবহানাল্লাহ। শাবান মাস হচ্ছে মূলত একটা আমলের মাস। এই মাসে ইমানদারের আমলের অনেক শাখা প্রশাখা বিভিন্ন জায়গা ছড়িয়ে যায়। একটা গাছের যেমনি ভাবে ডালপালা থাকে, শাখা প্রশাখা থাকে, বিভিন্ন দিকে ছড়িয়ে যায়, তো শাবান মাসে ইমানদারের নেক আমলগুলো বিভিন্নভাবে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। এই জন্য এই মাসের নাম রাখা হয়েছে শাবান মাস। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই শাবান মাসের অনেক গুরুত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে সর্ব সবচেয়ে বেশি যেই মাসের গুরুত্ব দিয়েছেন ওই মাসের নাম হচ্ছে শাবান মাস। এই শাবান মাস মাস হচ্ছে এই শাবান মাস হচ্ছে মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা একবার মোটর চালান, একবার এই চালান, সেই চালান। এই রমজান, এই শাবান মাস এটা সাধারণ কোনো মাস না বাবা। যেমনি ভাবে নামাজের ভিতরে ফরজের পাশাপাশি নফল নামাজ আছে, ফজরের ফরজ কয় রাকাত? দুই রাকাতের আগে আরো দুই রাকাত আছে সুন্নাত। জোহরের ফরজ চার রাকাত, এর আগে সুন্নত আছে চার রাকাত, এরপরে সুন্নত আছে দুই রাকাত। আসরের নামাজের দিকে তাকান, আসরের নামাজের পূর্বেও চার রাকাত সুন্নাত আছে, তবে গয়রে মুআক্কাদা। মাগরিবের পরেও দুই রাকাত সুন্নত আছে, এশারের পরেও সুন্নত আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ নামাজগুলোকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন, যে ফরজ নামাজের আগে পরে নফল দিয়ে সাজিয়েছেন কেন? কিয়ামতের কঠিন ময়দানে বান্দা যখন বিপদে পড়ে যাবে, বান্দার ফরজের ভিতরে যখন ঘাটতি পড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে, আমার ফেরেশতারা, আমার এই বান্দার ফরজের ভিতরে ঘাটতি পড়েছে, দেখো আমার এই বান্দার আমল নামার ভিতরে কোনো নফল নামাজ আছে কিনা। যদি আমার এই বান্দার আমল নামার ভিতরে যদি কোনো নফল নামাজ থাকে, এই নফল নামাজ দিয়া এই বান্দার ফরজ নামাজের ঘাটতিগুলো পূর্ণ করে দাও। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, ঠিক তদ্রূপভাবে এই শাবান মাস এটা এতটা গুরুত্বপূর্ণ মাস। এই শাবান মাস হচ্ছে রমজান মাসের রোজাকে পরিপূর্ণ করে দেওয়ার মাস। আপনি রমজান মাসের রোজা রাখবেন, এই রোজার ভিতরে ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে, বিভিন্ন কারণে রোজা ভেঙে যেতে পারে, আপনি হয়তো নাও বুঝতে পারেন। এমন একটা কাজ করে ফেলেছেন, রোজা ভেঙে গেছে, অথচ আপনি তো জানেন না। এরকমের হতে পারে যে কোনো মুহূর্তে আপনার রোজাটা ভেঙে যেতে পারে। আপনি রোজা রেখেছেন, মিথ্যা কথা বলছেন, রোজা রাখার কারণে আপনি গালমন্দ করেছেন, এ সমস্ত কারণে রোজা কিন্তু নষ্ট হয়ে যায়। যদিও শরীয়তের দৃষ্টিকোণ থেকে রোজা ভঙ্গ হয় না, কিন্তু রোজার সব থাকে না। তো সব যদি না থাকে তাহলে রোজা থাকলো কোন জায়গায়? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বলেন এই শাবান মাস হচ্ছে রমজানের রোজাকে পরিপূর্ণ করে দেওয়ার মাস। কিয়ামতের কঠিন ময়দানে যেই সকল মানুষ রমজানের রোজার ব্যাপার বিপদে পড়ে যাবে, যার রমজানের রোজার ভিতরে ঘাটতি পড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, এই বান্দার আমল নামার দিকে তাকাও, দেখো এই বান্দার আমল নামার ভিতরে কোনো নফল রোজা আছে কিনা। অর্থাৎ শাবান মাসের কোনো নফল নামা নফল রোজাই বান্দার আমল নামায় আছে কিনা। রমজানের পরবর্তী একটা মাস আছে, ওই মাসের নাম হচ্ছে শাওয়াল মাস। ওই শাওয়াল মাসের ছয়টা রোজা এই বান্দার আমল নামায় আছে কিনা। ভাইরা আমার, বন্ধুরা আমার, ফরজের আগে পরে যেমনি ভাবে নফল নামাজ আছে, অনুরূপভাবে রমজানের রোজার আগে পরেও নফল রোজা আছে। রমজানের আগের নফল রোজা হচ্ছে শাবান মাসে, আর শাওয়াল মাসে হচ্ছে রমজানের পরের নফল রোজা। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবে, আমার এই বান্দার আমল নামায় যদি কোনো ফরজ রোজার ভিতরে যদি কোনো ঘাটতি দেখা যায়, তাহলে এই শাবান মাস এবং শাওয়াল মাসের ভিতরে আমার বান্দা যে সকল নফল রোজা রেখেছে, এই নফল রোজা দিয়ে ওর রমজানের রোজার ঘাটতি পূরণ করে দাও। সুবহানাল্লাহ। তাহলে এই শাবান মাসের গুরুত্ব আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের যে পরিমাণ গুরুত্ব দিয়েছেন, রমজানের পরে এই পরিমাণ গুরুত্ব অন্য কোনো মাসের দেন নাই। কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাজু মিনাশ শাবান মা লাম ইয়াতাহাফফাজু মিন গায়রিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী শাবান মাসে আমলের প্রতি যে পরিমাণ গুরুত্ব দিয়েছেন, এই রকমের গুরুত্ব অন্য কোনো মাসে আল্লাহর নবী দেয় নাই। এই জন্য আল্লাহর নবী বলেন, আহসু হিলাল শাবান লি রমাদান আল্লাহ নবী বলেন, রমজানের প্রস্তুতি গ্রহণের জন্য তোমরা শাবান মাসের চাঁদের হিসাবটা ভালো করে করো, কারণ এই শাবান মাসের চাঁদের উপরে নির্ভর করে রমজানের রোজা শুরু হবে। এই জন্য আল্লাহ নবী বলেন, যখন শাবান মাস শুরু হয়ে যাবে, শাবান মাসের তারিখটা তোমরা ভালো করে গণনা করো, কখন থেকে শাবান মাস শুরু হলো, কখন থেকে শাবান মাস শেষ হলো, এইটা তোমরা ভালো করে গণনা করো, কারণ শাবান মাসের উপরে ভিত্তি করেই রমজান মাসের সূচনা হয়। তাহলে শাবান মাসের গুরুত্ব আছে না নাই? শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলেন, আর রমাদানু শাহরুল্লাহ, রমজান মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস। আর রমাদানু শাহরুল্লাহ, রমজানুল মুবারক হচ্ছে আল্লাহ তাআলার মাস। ওয়া শাবানু শাহরি, আর আল্লাহর নবী বলেন এই শাবান মাস হচ্ছে আমার মাস। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কোনো মাসকে আমার মাস বলেন নাই, তবে শাবান মাসকে বলেছেন আর শাবানু শাহরি। আল্লাহর নবী বলেন শাবান মাস এটা হচ্ছে আমার মাস। আল্লাহর নবী বলেন আর শাবানু মুতাহহিরাতুন, এই শাবান মাস গুনাহ মোচনকারী। একটা মানুষ এগারো মাস পর্যন্ত গুনাহ করেছে, এই এগারো মাসের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবান মাসে মাফ করে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী বলেন আর শাবানু মুতাহহিরাতুন, শাবান মাস হচ্ছে পবিত্রতা দানকারী। একটা বান্দা এগারো মাস পর্যন্ত গুনাহ করেছে, গুনার কারণে বান্দার অন্তরটা ময়লাযুক্ত হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবানের বরকতে ওই বান্দার এগারো মাসের গুনাহগুলো মাফ করে দেয়। এই শাবান মাস পার হয়ে যখন রমজান মাস চলে যায়, রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যারা এগারো মাস পর্যন্ত গুনাহ করলো, এগারো মাস গুনাহ করার পরে শাবান মাসে যদি কারো গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানে ওই গুনাহ সম পরিমাণ নেকি ওই বান্দার আমলনামায় দান করে। সুবহান। এজন্য শাবান মাসের অনেক কি আছে। শাবান মাসের সর্বশ্রেষ্ঠ আমল হলো রোজা। শাবান মাসের সর্বশ্রেষ্ঠ আমল হলো রোজা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী এই শাবান মাস আসলে শাবান মাসের কোন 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 বছর পুরো তিরিশটা রোজা শাবান মাসে আল্লাহর নবী রাখতেন। সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ নবী যখন শাবান মাসে রোজা ধরতেন, হাত্তা জনান্তু, আমরা তো ধারণা করতাম যে আল্লাহ ইফতিরা, আল্লাহ নবী মনে হয় জীবনে রোজা ভাঙবেই না। আল্লাহ নবী যখন শাবান মাসের রোজা শুরু করতেন, একাধারে রোজা রেখে যেতেন, আমরা ধারণা করতাম আল্লাহ নবী মনে হয় রোজার জীবনেই ভাঙবে না। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ নবী দুইটা মাসে ধারাবাহিকভাবে রোজা রাখতেন, এই রমজান মাস এবং এই শাবান মাস। এই দুই মাসে আল্লাহ নবী একটা রোজাও ভাঙতেন না। সুবহানাল্লাহ। একাধারে এই শাবান মাসে এবং রমজান মাসে আল্লাহ নবী একাধারে দুই মাস রোজা রাখতেন। আল্লাহ নবী বলেন, প্রাণের সাহাবীরা, খুযু মিনাল আমালি মা তুতিকুনা বিহি, ও প্রাণের সাহাবীরা, এই শাবান মাস চলে আসছে, এই শাবান মাসে তোমরা তোমাদের সাধ্যমতো আমল করো। কারণ শাবান মাস কিন্তু অন্য অন্য কোন মাসের মতো না। এই শাবান মাস হচ্ছে আমলের মাস। এই মাসে যত আমল করবা তত তোমার মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পাবে। সুবহান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের রোজার প্রতি, আমলের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব কেন দিতেন? এর দুটি কারণ রয়েছে। এক নাম্বার কারণ হলো, এই শাবান মাসে অনেক মানুষ গাফলাতি করে। অর্থাৎ শাবান মাসের আগের মাস হচ্ছে রজব মাস। কোরআনুল হাকিমের ভিতরে বর্ণিত চারটি মাসের ভিতরে সম্মানিত একটি মাসের নাম হচ্ছে রজব। এই রজব মাসের গুরুত্ব অনেক মানুষের কাছে আছে। তো রজব রজব মাসের গুরুত্ব যেহেতু আছে, এই শাবানের পরে যে রমজান মাস, এই রমজানের গুরুত্ব সকলের কাছে আছে। এই দুই মাসের মাঝখানে যেহেতু শাবান মাস পড়েছে, অনেকে শাবান মাসের গুরুত্ব দিতে চায় না। এই জন্য আল্লাহর নবী গোটা পৃথিবীর সমস্ত উম্মতকে বোঝানোর জন্য এই শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু আকসারা সিয়ামান মিন শাবান, এই শাবান মাস অপেক্ষা অনেক বেশি রোজা রাখতে আল্লাহর নবীকে আমরা অন্য কোনো মাসে দেখি নাই। সবচেয়ে বেশি আল্লাহর নবী এই শাবান মাসে রোজা রাখছে। শাবান মাসের গুরুত্ব আল্লাহর নবী এত বেশি কেন দিয়েছেন? এর পিছনে যে কারণগুলো রয়েছে তার ভিতরে প্রধান কারণ হলো এই শাবান মাস হচ্ছে প্রশিক্ষণের মাস। কিসের মাস? প্রশিক্ষণের মাস। সামনে রমজান আসতেছে, গুরুত্বপূর্ণ একটি আমলের মাস আসতেছে। ওই আমলটা কেমনে করব, রমজান মাস আমরা কেমনে কাটাবো, রমজান মাসের রোজা আমরা কেমনে পালন করব, এর প্রশিক্ষণ আমাদের এই শাবান মাস থেকে নিতে হবে। আপনারা অবশ্যই জানবেন, যারা অপারেশন করে, এই যে যারা অপারেশন করে এরা কিন্তু সরাসরি মানুষ দিয়ে কিন্তু অপারেশন শুরু করে না।
বিভিন্ন প্রাণীর মাধ্যমে, বিভিন্ন প্রাণী দিয়ে প্রথমে ট্রেনিং করে, ট্রেনিং করার পরে যারা উত্তীর্ণ হয়, যাদের অপারেশনটা সাকসেসফুল হয়, ওদেরকে সুযোগ দেওয়া হয় যে তোমরা মানুষের অপারেশন করো। কিন্তু যারা যাদের মাধ্যমে অন্যান্য প্রাণীর অন্যান্য প্রাণী দিয়ে অপারেশনের ব্যবস্থা করা হয় নাই, সরাসরি ওই ব্যক্তিকে কখনো সুযোগ দেওয়া হয় না কোনো মানুষের অপারেশনের জন্য। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চান, ও আমার উম্মতেরা, যেহেতু রমজান মাস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, এই গুরুত্বপূর্ণ মাসের প্রস্তুতি আমাদের শাবান মাস থেকে নিতে হবে। আপনি দুনিয়ার জমিনে যদি কোনো কাজ প্রস্তুতি ছাড়া করেন, ওই কাজ কিন্তু খুব একটা সুন্দর হয় না। হুট করে যদি একটা কাজ করেন, ওই কাজ কিন্তু সুন্দর হবে না। কিন্তু যদি আপনি প্রস্তুতি নিয়ে, পূর্বের অনেক প্রস্তুতি সহকারে যদি আপনি কোনো কাজ করেন, ওই কাজটা কিন্তু সুন্দর হয়। এই জন্য আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা এই শাবান মাসের গুরুত্ব বেশি দাও এবং এই রম এই শাবান মাস থেকেই তোমাদের রমজান মাসের ট্রেনিং নিতে হবে, রমজান মাসের প্রস্তুতি এই শাবান মাস থেকে নিতে হবে। এই শাবান মাস থেকে যদি আমরা একটা প্রস্তুতি গ্রহণ করতে পারি, তাহলে রমজান মাস আমাদের জন্য কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাস যখন চলে আসতো, তখন আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী সবসময় বলতেন, রব্বুল আলামিন, রজব মাস এবং শাবান মাসে আপনি আমাদের ভিতরে বরকত দেন, আপনি আমাদের জীবনে বরকত দেন এবং আপনি আমাদের জীবনের হায়াতটাকে রমজান পর্যন্ত দীর্ঘায়িত করেন। সুবহানাল্লাহ। তাহলে রজব মাস, শাবান মাস, রজব তো চলে গেছে, শাবানের পনেরো তারিখ চলে গেছে, তাহলে শাবানেরও এখন মাঝামাঝি আছি। তো এই যে দুইটা মাস, এই দুইটি মাস হচ্ছে খুবই বরকতের মাস। এই দুই মাসে আল্লাহ নবী আল্লাহ তাআলার কাছে বরকত চেয়েছেন এবং পাশাপাশি চেয়েছেন, রব্বুল আলামিন আপনি আমাদের হায়াতকে রমজান পর্যন্ত দীর্ঘায়িত করেন। এজন্য প্রাণের ভাইয়েরা আমার, যেহেতু রমজান সন্নিকটে চলে আসছে সামনে, এই জন্য আমরা বেশি বেশি এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। এই দোয়াটা আমরা কি করব? বেশি বেশি করব। যারা আরবিতে না পারি বাংলায় বলবো, রব্বুল আলামিন আপনি শাবান মাসে বরকত দান করেন আর রমজান পর্যন্ত আমাদের হায়াতকে দীর্ঘায়িত করেন। সুবহানাল্লাহ। এই দোয়াটা আমরা সবাই পড়তে পারবো তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আর আজকে যেহেতু লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত সবার মনে আছে তো?
লাইলাতুল বরাত মানে মুক্তির রজনী। এই রজনীতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মেহমান বানান, যেই কারণে এই রজনীকে লাইলাতুল বরাত বলা হয়। তো এই রজনীটা, এই আসছে রজনীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, উম্মতে মুহাম্মাদির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রজনী। তো এই রজনীতে আমরা কিভাবে আমল করব, এই রজনীর কি আমল, কি করণীয়, এ বিষয়ে আমি আপনাদের সম্মুখে লম্বা আলোচনা করব। তো এই লম্বা আলোচনা শ্রবণ করতে আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা মাগরিবের নামাজের পর পরই চলে আসব। সবচেয়ে ভালো হয় মাগরিবের নামাজ একসঙ্গে প্রস্তুতি নিয়ে মাগরিবের নামাজটা এখানে পড়বেন। মাগরিবের নামাজের পর থেকে আমরা আলোচনা শুরু করব। অনেক কথা আছে, এই রজনী অনেক গুরুত্বপূর্ণ, এটা আমাদের জানতে হবে। না জানলে আমল করবেন কি? আপনি একটা বিষয় জানেন না, একটা জিনিসের গুরুত্ব জানেন না, আপনার তো এই আমল করে মজা পাবেন না। তো লাইলাতুল বরাত আসতেছে, এই রাতে আমাদের কি আমল, পরবর্তী দিনে আমাদের কি আমল, এই বিষয় আমাদের জানতে হবে। এ বিষয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। মাগরিবের পরপরই আমরা আলোচনা করব, এশার পর্যন্ত আলোচনা করব। এরপরে এশারের নামাজের পরে এই রাতের যে আমল, সে আমল আমরা করব। আপনারা সবাই আসবেন তো ইনশাআল্লাহ? এশারের আজানের এশারের আজানের সময় আসবেন না মাগরিবের আজানের পরে? মাগরিবের পর পরে চলে আসেন। ইশারের সময় যদি আসেন তো তোর আলোচনা শুনতে পারবেন না। এই রাতের গুরুত্ব ফজিলত কিছুই যদি না জানেন কি আমল করবেন? এই জন্য একটু আগে ভাগে চলে আসেন। এই রাতের অনেক গুরুত্ব আছে, অনেক মর্যাদা আছে। সরাসরি কোরআন এবং হাদিস দিয়ে আপনাদেরকে বোঝানো হবে ইনশাআল্লাহ।